মা, তুমি চুপ করে বসে আছো কেন?
বলো বাবা। কি চুপ করে বসবো না তা কি করবো বল, ভাল লাগছে না আমার, বল।
ও মা, তাহলে কি তুমি নতুন বাড়ি যাবা না মা?
হ্যাঁ বল। না রে বাবা, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে? তুই বল না। আমি বিয়ে হয়ে এই ঘরে এসেছি, আমার শ্বশুরবাড়ির ভিটে, সে যেমনই হোক আমি এই ঘর ছেড়ে কোথাও যাব না বাবা। আমি খুশি হয়েছি তুই দোতলা বাড়ি করেছিস, আমি খুব খুশি হয়েছি। তুই বউ নিয়ে ওখানে সুখে সংসার কর।
তোমার বৌমা তো এই এই বাড়ি আসতে চায় না, ওই জন্য তো।
সে তো আমি জানি, তুই বড়লোক ঘরের মেয়ে বিয়ে করেছিস, সে কি আর আমার এই কুড়ে ভাঙাচোরা ঘরে কি আর আসতে চায়? আসতে চাইবে না। তা তুই দোতলা বাড়ি করেছিস, সেইখানে তোর বউ গিয়ে উঠবে, কিন্তু আমি এখানেই থাকবো বাবা, আমি এখান থেকে যাব না। তোরা সুখে সংসার কর, আমি মাঝে মাঝে যাব, গিয়ে তোদের দেখে আসবো।
ঠিক আছে মা, তাহলে আমি আসি মা।
হ্যাঁ এসো বাবা তুমি।
তুমি ভালো তুমি ভালো থেকো মা।
হ্যাঁ আমি তো ভালো থাকবোই, যাও বাবা। কি কপাল করেছি, একটা মাত্র ছেলে আমার, কি কষ্ট করে এই ঘরে থেকে আমি ছেলেটাকে মানুষের মতো মানুষ করে তুললাম। আজকে পরের মেয়েটা এসে, মানে একটা বড় লোকের ঘরের মেয়ে বিয়ে করে ছেলেটা আমার পর হয়ে গেল। সে তো বড় লোক ঘরের মেয়ে না, এখানে এসে থাকবে, বাসন মাজতে হবে, চাপা কল পাম্প করতে হবে, সেই সব দেখে আর এখানে থাকবে না। এমন কপাল করে এসেছি, ছেলেটাকে নিয়ে চলে গেল। আর কি করব, দুঃখের কথা লোকের কাছে কিছু বলার নেই আমার। ছেলেটাকে তো ধরে রাখতে পারবো না, মা হয়ে কি করে চলে গেছে। সে তো বউয়ের কথায় উঠবে বসবে, বউ বউ যা বলবে তাই। বউ ঘর বাড়ি করেছে, দুজনেই চাকরি করে, ছেলে চাকরি করে, বৌমাও চাকরি করে, তাদের ব্যাপার স্যাপারই অন্যরকম। আমি ভাই গরিব মানুষ, আমি আমার শ্বশুরবাড়ির ভিটে ছেড়ে যাব না, আমি এখানেই থাকবো। হ্যাঁ তোরা গেছিস যা, আমি ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করব তোরা সুখে থাক, ভালো থাক। মা তো সন্তানের খারাপ কোনোদিন আমি চাইবো না, তো আমাকে দেখতে হবে না, আমাকে তোদের দেখতে হবে না। আমি মাঝে মাঝে আমার শরীর সুস্থ থাকলে আমি গিয়ে দেখে আসবো বাবা। আর তোরা ভালো থাকিস বাবা, ভালো থাকিস।
কি তুমি অফিসে যাবে না?
হ্যাঁ এই তো রেডি হয়ে গেছি, বলো। তুমি যাবে না আজকে?
আমি আজকে যাবো না, কি বলো, কালকে না খুব স্বপ্ন দেখেছি মায়ের জন্য, জানো তো। ওটা আমি আজকে শরীরটা ভালো লাগছে না। আর বলছি শোনো না, বলছি ঘরটা তালা দিয়ে চলো না মার ওখানে যাই।
না না, তোমাকে আমি আগেও বলেছি রানু, আমি ওখানে গিয়ে থাকতে পারবো না। কেন ওই ভাঙাচুরো ঘর সব থেকে আমার খুব অসুবিধা হয় কি বলো তো, আমার কল চাপতে হয়, পায়খানা বাথরুম ভালো না, আর আমার ওখানটা যে আমার হবেও না, ক্যাচের ম্যাচের চারিদিকে ভালো লাগে না আমার।
দেখো না মা, মা তো আমার ছোটবেলাতেই মানুষ করেছে বলো। আর বাবা আমার মাকে ছেড়ে চলে গেছে জানো, মা আমাকে খুব কষ্ট করে পড়াশোনা করিয়েছে। কি বলতো, ও মা, এবার মা মা আমার না ভালো লাগে না, মাকে ছাড়া থাকতে ইচ্ছে করে না জানো তো। ওই
তো তুমি যে তোমার মায়ের কাছে থাকো না, আমি এখানে একা একা আছি, আমার কোনো অসুবিধা হবে না।
কি বলতো, মা কি খাচ্ছে না খাচ্ছে আমার খুব কষ্ট হয় যাও না। কি বলতো, আমি তা এত বড় বাড়িতে আমি দম ফেলতে পারছি না, মা নেই আমার, আমি খুব কষ্ট হয় আমার। একটা ভালো মন্দ খেলে খুব আমার কষ্ট হয় যে মা কি খাচ্ছে না খাচ্ছে।
বুঝলে তো? মাকে আমার কি বলতো, মা মার ওখানে চলো, তালা তুলে দিয়ে কি হবে, চলো না ওখানে, অসুবিধা তোমার হবে না।
না না, আমি ওখানে যেয়ে থাকতে পারবো না, তোমাকে এক কথা বারবার বলতে ভালো লাগে না। আর আমার অফিসে দেরি হয়েছে, তুমি এক কাজ করো না, তোমার মাকে বাড়িতে ডেকে নিয়ে এসো, আমাদের তো এত বড় একটা বাড়ি, থাকবে একটা ঘরে, কি আছে, আমার কোনো অসুবিধা নেই।
মা, আরে মা তো ওখান দিয়ে আসতে চায় না, মা শ্বশুর বাড়ি বলে শ্বশুর শ্বশুর শাশুড়ি ভিটে আমি ছাড়বো না।
আচ্ছা সারা জীবন ওখানে আসতে হবে না, বলো না দু তিন মাস থেকে আবার চলে যেতে। তুই মাকে ফোন করে আসতে বলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
তা তুমি যাবা না?
না না, আমি ওখানে যাবো না, তুমি মাকে ডেকে নাও, আমার দেরি হয়ে গেল, আমি আসলাম। আর তোমার ওই খাবার ঢাকা আছে, খেয়ে নিও।
তাহলে ঠিক আছে, আমি একটু মার বাড়ি যাচ্ছি, আমি একা।
সে তুমি মার বাড়ি যাচ্ছ কি মাকে নিয়ে আসছো সেটা তোমার ব্যাপার, আমি তো বলেই দিচ্ছি আসুক এক থাকুক, আমাদের তো কত বড় ঘর আছে, একটা ঘরে পড়েই থাকবে। আর আমি তো সেই সকালে বেরোই আর সেই রাত্রেবেলা ফিরি, আমার তো কোনো অসুবিধা নেই। আর আসলে ভালোই তো হবে, বাড়ি ঘরটা একটু দেখে শুনে রাখতে পারে, একটা লোকেরও তো দরকার। আমি আসলাম।
ঠিক ঠিক আছে, তুমি আসো, আমি মার ওখানে যাচ্ছি।
এই তুমি কি করছো?
আরে একা একা আছি, একটু চা বানাচ্ছি।
ও চা বানাচ্ছো?
হ্যাঁ। আরে রমা, বলছি কি কালকে কিন্তু মা আসবে, ঠিক আছে?
হ্যাঁ বলো। তোমার মা রাজি হলো আসতে?
হ্যাঁ, বললাম মাকে, মা কালকে আসবে, ঠিক আছে? আচ্ছা।
আসুক, আমার কোনো আপত্তি নেই, ভালোই হবে আসলে।
আচ্ছা, তুমি কি চা খাবে?
না না, আমি খাবো না, তুমি খাও।
আচ্ছা। মা, বলছি কি, খুব জানো তো মা আসতে চাইছিল না, খুব জোর জবরদস্তি করলাম বলে মা বললাম মা কালকে তুমি আসো, খুব জোর জবরদস্তি বললো ঠিক আছে কালকে যাবো।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার মা যা তো আসতে চাইবে না, আমি যেমন তোমাদের ওই বাড়ি যেতে চাই না, তোমার মাও তেমনি এই বাড়ি আসতে চায় না। তা আসতে ভালোই হলো,
ঠিক আছে, ঠিক আছে, মা কালকে আসছে তাহলে। হ্যাঁ?
ভালোই হলো শাশুড়ি মাটা আসছে। কদিন ধরে তো এমনিও কাজের লোক খুঁজছি, তেমন কাজের লোকও পাচ্ছি না। লোক পাচ্ছি অতিরিক্ত মাইনে বলছে, আবার এদিকে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এই সকালবেলায় উঠে কি যা হোক করি, কিছু করে তো আমাকে বেরোতে হয়, আবার রাত্রেবেলা এসে আবার রান্না করতে হয়। আর যেদিন রান্না করি না, বাইরের থেকে খাবার অর্ডার করে খাই, আর ভালো লাগছে না, টাকাগুলোও নষ্ট হচ্ছে। ভালোই হবে আসলে, আমি তো চাই উনি এসে এই বাড়িতে থাকুক, বাড়ি ঘরগুলো দেখুক, কাজ করুক। চাপ।
বাবা, ছেলে তো আমার অনেক বড় বাড়ি করেছে, এই বাড়িতে আমার থাকতেই ইচ্ছা করবে না। আসলে ওখানে আমার থাকতে থাকতে এমন হয়েছে, এবারই আমি একদম থাক, ছেলে এত জোরাজোরি করলো, দুটো দিন থেকে যাই, আর কি করব। বাবু, হ্যাঁ বাবু।
মা, আসো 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 আসো
হ্যাঁ বাবু। বাবা, তোর এত বড় বাড়িতে আমি কি আর আমার ঘুম আসবে না বাবা।
আসো আসো। মা, তোমার শরীর ভালো আছে তো মা?
এই আছে একটু ভালো।
চলো বসো বসো। মা তুমি এসে আমি খুব খুশি হয়েছি মা, এত বড় বাড়িতে না তুমি না থাকলে আমার দম আটকে যাচ্ছে জানো।
আমার আবার বাবা এত বড় বাড়িতে আমি থাকতে পারবো না বাবা। রমা কই?
কেন মা, তোমার জন্য করলাম মা এই বাড়িটা মা।
না বাবা, আমার জন্য আমি থাকতে পারবো না। আমি তুই জোর জবরদস্তি করেছিস বাবা, আমি দুটো দিন থেকে চলে যাব। রমা কোথায় বাবা?
আমার রমাটা দোতলা আছে মা, আমি রমাকে ডেকে দিচ্ছি মা, তুমি বসো।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলছি মা আসছে, মা কিন্তু কোনো অযত্ন না হয়, ঠিক আছে?
আর অযত্ন কি আছে, আমি সকালে বেরিয়ে যাই, রাত্রে আসি। তোমার মা রান্না করবে, তোমার মা খাবে, তোমার মাই সবকিছু করবে, অযত্নর কি আছে?
ঠিক
ভালোই হয়েছে এসেছে,
ঠিক আছে, মা যাতে সেবাটা ভালো হয় এটাই আমি তোমাকে।
খুশি হয়েছি আপনি এসেছেন মা।
আচ্ছা, আর রণ জোড়াজুড়ি করলো বুঝেছো, আমার এমনি দুদিন থাকবো, থেকে চলে যাবো।
আমি কিন্তু সব দুদিন কেন, আপনার তো বাড়ি মা, আপনার যতদিন মন চায় আপনি ততদিন থাকুন না।
না, আমি এই অট্টালিকা হয় না, আমার আমার ওই শ্বশুরবাড়ির ভাঙাচোরা ভিটেই ঠিক আছে।
আপনি থাকলে আমাদের ভালো লাগবে মা। বাড়িতে তো এমনি আমরা কেউ থাকি না, রনর আমি সকালে বেরিয়ে যাই, সেই রাত্রে ফিরি আমি।
আমি ওই কদিন থাকবো মা, তারপরে আমি আমার জায়গায় ফিরে যাবো। আর
না দুই দিন না, তুমি এক সপ্তাহ বলতে এক সপ্তাহ থাকবো।
ওই তো এক সপ্তাহ মতন থাকি, থেকে চলে যাবো বাবা। তো তুমি বৌমা গেছিলে বাড়িতে, তা তো তোমাকে আমি একজোড়া শাখা পরিয়েছিলাম তো।
ও শাখা এই তো শোকেসের মধ্যে রেখে দিয়েছি মা।
কেন
ও এই আমি অফিসে তো ওই পড়লে কেমন লাগে, সবাই হাসাহাসি করে, তো আমার ভালো লাগে না।
হাসাহাসি করবে কেন? সিঁদুরও তো তুমি পরনি। তুমি যে একটা বউ আয়স্ত মানুষ, এটা তো স্বামীর কল্যাণের জন্য মেয়েরা বিয়ের পরে শাখা সিঁদুর পরে।
ও স্বামীর কল্যাণ টল্যাণ ওইসব আমি মানি না, আমরা ভালোই আছি। আর ওইসব এখন কেউ পড়ে না। তুমি তোমার মাকে বোঝাও রণ, এইসব এই জন্য আমার ভালো লাগে না, ওই জন্য তোমাদের ওখানে যে আমি থাকতে চাই না। শাড়ি পরো, শাখা সিঁদুর পরো, সিঁদুর পরো, এ করো ও করো, কেন সিঁদুর না পরলে কি স্বামীর যত্ন হয় না? এই যত সব ওল্ড ফ্যাশন, আমার একদম ভালো লাগে না যত।
এ কি ব্যাপার আজকে রমা রান্না টান্না করলো না মা? কি রান্না বান্না করে নিতে হবে। রমা বলছি কি আজকে রান্না বান্না করনি নাকি?
হ্যাঁ বলো। না আমার শরীরটা ভালো লাগছে না বলে আমি রান্না করতে পারি না, আমি ক্যান্টিনে খেয়ে নেবো বুঝলে, আমার দেরি হয়ে গেল, আমি আসছি, ঠিক আছে?
তা মা টিফিনটাও করে যাওনি?
না না আমার সময় নেই আজকে।
রান্না তো বৌমা করে যায়নি। কি বাবু কি বেরিয়েছে না? বাবু তুই কি অফিসে বেরোচ্ছিস?
আমার হ্যাঁ মা, আমি বেশি বেরিয়ে যাচ্ছি।
তা কি খেয়ে যাবি? বৌমা তো কিছুই রান্না করেনি, রান্নাঘরে দেখছি সব ফাঁকা। তুই খাবি না? তাহলে একটা কাজ করি, আমি তাড়াতাড়ি তোকে দুটো গোলা রুটি করে দিই বাবু, চিনি দিয়ে।
না তো তোমার কিছু করতে হবে না, আমি তোমার কষ্ট করতে হবে না, আমি ক্যান্টিন খেয়ে নেবো মা।
আরে ঘর থেকে না খেয়ে কোনো বেটা ছেলে যায়?
ঠিক আছে মা, আমি ক্যান্টিন খেয়ে নেবো। আর বলছি কি মা, তুমি টাইম মতন খাওয়া দাওয়া করবো, ওই ফ্রিজের ভিতর মাছ, তোমার মাংস আছে, তোমার যা খুশি তুমি খেয়ে নেবো, আর ফল আছে, হরলিক্স আছে, তোমার যা ভালো লাগে তুমি খেয়ে নিও, ঠিক আছে?
আ তুই খেয়ে যেতে পারছিস না, আর আমি মাছ মাংস রান্না করে খাবো কুনি।
আমার আমার চিন্তা করতে আমি ক্যান্টিন খেয়ে নেবো ওখানে, আমি আসছি, তুমি টাইম মতো কিন্তু খেয়ে নিও কিন্তু সব, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যাস, আর খেয়ে নিস তুই কিন্তু।
ঠিক আছে আমি আসছি।
দুর্গা দুর্গা।
আর আসলাম দু চার দিন হয়ে গেল, আর ভালো লাগছে না এখানে। আমাদের ওখানে তাও শান্তি আছে, এ ঘর থেকেও ওই ঘরে কথা বলা যায়, বাইরে কেউ ঘরে আসে বন্ধু বান্ধবরা, আশেপাশের লোকজন, দিদি কেমন আছো, আমিও যাই। আর এই যে ছেলে আর বৌমা চলে গেল, আর ওই গেটে তালা মেরে, আর এই এত বড় বাড়িতে একা একা আমি যেন একদম পাগল হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না আমার এখানে, কি করে থাকে। আর এই ফ্রিজের কতদিন ধরে মাছ মাংস এনে রাখে, আমি ওসব খাইতে পারি না। ওই একটু দরকার হলে মাছ বাজারে যাই, আর খেতে ইচ্ছা করলে বাজারে যাব, দুটো মাছ নিয়ে আসবো, এনে কেটে কুটে রান্না করে খাবো। আর ওই ফ্রিজে রেখে বাবা কি করে খায় আমি পারছি না। আর এই আশেপাশে সব এই বড় বড় বাড়ি, এ তো কেউ কারোর সাথে কথাও বলে না, কিছু না। ওর থেকে ভাই আমাদের ওখানেই ভালো, আশেপাশে সবাই কি করছো কেমন আছো সবাই একটু ডেকে জিজ্ঞেস করে। আর সেই আসবে রাত্রে, আর সারাদিন আর ভাল লাগছে না। দেখি একটুখানি বাইরে গিয়ে দেখি, একটু বাইরে হাঁটে হেঁটে আসি, ভালো লাগছে না আর আমার। এই বসে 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 আমার যেন মাজা কোমর ভেঙে গেল, এই জন্যেই আসতে চাই না এদের এখানে। বেশ ভালো লাগছে তো, এতদিন এতক্ষণ পরে একটা বেশ গ্রামের মতো পরিবেশ দেখলাম, বেশ একটা পুকুর, খুব ভালো লাগছে তো। যাই ওখানেই গিয়ে একটু বসি, মনটা ভালো লাগবে। বেশ ভালো লাগছে পরিবেশটা।
মাসিমা আপনার আপনার কিছু হয়েছে নাকি? আপনি কখন চিন্তা চিন্তা মাসিমা বলছি আপনাকে এই আগে তো আমি এখানে কোনোদিন দেখিনি এই গ্রামে।
আমি এলাকায় বাবা নতুন, ওই যে আমার ছেলে রণজিৎ সাহা, হ্যাঁ ওই যে এখানে দোতলা বাড়ি করেছে ভিতরের দিকে, ও আমার ছেলে বৌমা থাকে, আমি এখানে থাকি না বাবা।
ও রণজিৎ শাহ, হ্যাঁ নয়, হ্যাঁ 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 হ্যাঁ। সেটা হচ্ছে আপনার ছেলে তো ভালো চাকরি করে, আপনার বউ তো বৌমা তো ভালো চাকরি করে।
হ্যাঁ বাবা, দুঃখের কথা কি বলবো, আমার শ্বশুর বাড়ির ভিটে আছে, খুব গরিব মানুষ আমরা, কুঁড়ে ঘর। আমার ওখানেই ভালো লাগে, আমার এখানে ভালো লাগে না জানো তো। তা ছেলেটা আমাকে সব সময় বলে মা চলো, মা চলো, মা চলো। তাই এসে কদিন আছি, কিন্তু বাবা কি বলবো, সকালে আমার ছেলে বৌমা দুজনেই অফিসে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এইবার ওই ঘরের মধ্যে আমার একা একা দম বন্ধ হয়ে যায় বাবা। এখানে না কেউ কারোর সাথে কথা বলে না, ওই বড় বড় বিল্ডিং, ও আমার, আমি ঠিক বোর হয়ে যাচ্ছি জানো তো। তাই না হাঁটতে হাঁটতে একটু বেরোই, তাই বেরিয়ে এই জায়গাটা খুব ভালো লাগলো, তাই এসে বসলাম বাবা।
জানো তো এই আমি এখানে বসে একটা আমারও জায়গাটা খুব ভালো লাগে।
কেন তুমি কেন বসো বাবা, তোমার কোথায় বাড়ি?
আমার বাবা মা, আমার বোন ছিল, একটা গাড়ি অ্যাক্সিডেন্টে তিন দিনে কি বলবো বলার কিছু নেই আমার।
হুম, মারা গেছে? আহারে বাবা, থাক, দুঃখ করো না বাবা, দুঃখ করো না, থাক।
গাড়ি অ্যাক্সিডেন্টে চলে গেছে।
প্রত্যেকটা মানুষের জীবনে জানো তো কষ্ট আছে বাবা, দুঃখ করো না। প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা মানুষ, কেউ এই জীবনে খুশি নয়। যার অট্টালিকা আছে, যার পয়সা আছে, সেও কোনো না কোনো কিছুতেই সে ঠিক অসুখী আছেই বাবা।
যাকে তোমাকে মা বলে ফেলছি আমি, কি মা, মা তো নেই আর কি করবো। যাই হোক বলছি যেন
ঠিক আছে বাবা, তুমি আমাকে মা ভাবতে পারো, কি আছে।
শোনো মা, তুমি মনে কোনো কষ্ট নিও না। আমার এই তো আমার বাড়ি এখানটায়, যদি আসো আমার সঙ্গে দেখা করে দিও, আমার সঙ্গে কথা বলে খুব ভালো।
ও আচ্ছা, তুমি একা থাকো?
আমি একাই থাকি, আমার কেউ নেই গো।
ও, তাই এখানে এসে বসো।
এখানে বসে এই যে বললাম না, মনের দুঃখ তো জানো, একটু মনের দুঃখ একটু প্রকাশ করি।
ও আচ্ছা আচ্ছা, সত্যিই তো। ঠিক আছে বাবা, তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। মনে দুঃখ করো না,
যাক মা, যাচ্ছি, আমার ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, কথা বলে আমার খুব মনটা খারাপ হয়ে গেছে।
দুঃখ করো না মনে বাবা, দুঃখ করো না।
ঠিক আছে, এবার যখন আসবে আমার সঙ্গে দেখা করবো মা।
আচ্ছা ঠিক আছে বাবা, হ্যাঁ।
আসছি মা, হ্যাঁ আসছি।
সত্যি এ জীবনে কোনো মানুষের কাছে গিয়ে আমি শান্তি পেলাম না যে সে সর্বগুণে সুখী। কোনো না কোনো সমস্যা আছেই মানুষের জীবনে, আর এভাবেই আমাদের চলতে হবে।
ও মা, তুমি এখন বাড়ি যাওনি?
না রে বাবা, ভালো লাগছে বাড়ি আর ছেলে বৌমা আসবে সেই রাত্রি নটা দশটায়।
এখন দেখছো অন্ধকার, ঠান্ডা মানে চলো বাড়ি চলো, চলো তোমার বাড়ি দিয়ে এসেছি, চলো মা, চলো চলো মা, চলো,
চলো বাবা, দাঁড়া আমায় একটু আস্তে আস্তে উঠি, বয়স হয়েছে তো বাবা।
আসতে চলো মা। হ্যাঁ হ্যাঁ মা,
চ চলো বাবা, বৌমা তো আসার টাইম হয়ে গেছে।
হ্যাঁ মা চলো মা। তুমি ঠান্ডা করে বেরিয়েছো মা, তুমি চলো, আপনি বৌমা আসুক, বৌমা ঠিক টাইমে চলে আসবে, তুমি চলো ঘরে গিয়ে বসো, তুমি দুঃখ করো না।
বাবা একটু আস্তে চল বাবা, আমি যে
হ্যাঁ হ্যাঁ চলো মা, আস্তে আস্তে চলো। তুমি কি ঠান্ডা পড়েছে দেখেছো এখন? দেখেছো? আস্তে আস্তে মা, দেখো আমার পায়ে ব্যথা।
এই তো এই সামনের গলিটা দিয়ে এইখানেই আমার ছেলের বাড়ি।
হ্যাঁ আমি চিনি মা, আমি চিনি, আমি চিনি মা, আমি রনকে চিনি, রনকে চিনি।
তুমি চেনো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।
আমি আরে তোমার দুটো চারটে বাড়ি পর আমার বাড়ি।
হ্যাঁ তাই?
হ্যাঁ তুমি তো আসো না তো, তা তোমার তুমি তোমাকে চিনবা কি করে?
ও আমি তো, হ্যাঁ আমি তো ঘর থেকে বেরোই না বাবা, বুঝেছো?
আর তোমার রণ রণ বৌমা যা কাজ করে বাড়িই থাকে না ওরা কেউ।
ও না, ওই একা একা থাকি তো, চলে যাব আমি, আমার এখানে থাকতে ইচ্ছা করে না।
না কেন মা, তোমার ছেলে কেন, তোমার ছেলে কি তোমার দেখে না?
দেখে বাবা, আমার ওই বাড়ি থেকে আমার এই বাড়িতে আমার মামার থেকে পোষায় না বাবা।
সে তো একশো বার একশো বার, এটা একশো বার।
বুঝলি?
রমা, কি ব্যাপার তাড়াতাড়ি আসলে আসো অফিস থেকে?
হ্যাঁ বলো। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসলাম, ভালো লাগছিল না শরীরটা, তাই চলে আসলাম।
মা কোথায় গেল?
তোমার মা হয়তো বাইরে ঘুরছে, বাড়িতে নেই তো ঘরে।
দোতলা নেই তো, দেখেছো মাকে?
না না দোতলায় মা নেই।
মা নেই?
না মা হয়তো বেরিয়েছে, আমি তো আসলাম তখন দেখলাম কেউ নেই।
কোথায় গেছে মা তাহলে?
আমার কাছে চাবি ছিল, আমার চাবিটা দিয়ে আমি ঘরে ঢুকেছি। তুমি এই করা হাত পা ধো, আমি তোমাদের একটু চা করে নিয়ে আসছি।
তাহলে মনে হয় ঠিক আছে, তাড়াতাড়ি চলো। বাড়ি থাকা হয় না, মাছগুলো যত্ন নেওয়া হয় না, মাছের মাছের কোনো যত্নই নেওয়া হচ্ছে না।
বাবু তুই চলে এসছিস?
হ্যাঁ মা, তুমি কোথায় গেছিলে মা?
এই একটু রাস্তায় বেরিয়েছিলাম, কি করব, ঘরের মধ্যে থেকে থেকে যেন বোর লাগছিল। বললাম যাই একটু রাস্তায় ঘুরে আসি। তোদের বাড়িতে তো এই বড় বড় বিল্ডিং, কেউ কারোর সাথে কথাও বলে না কিছু না বাবা, ওই জন্যই মনটা টেকছিল না, তাই একটু হাঁটতে হাঁটতে গেলাম, তা এখন একটু ভালো লাগছে বাবা।
ঠিক আছে মা, তুমি ভালো হয়েছে, তুমি একটু হেঁটে হেঁটে হ্যাঁ এসে মা।
বৌমা এসছে? ও
চলো, আমি তোমার এসে খোঁজাখুঁজি করছি।
এ হলো না তোমার চাটা।
তোমার বসো।
কি হয়েছে
তোমার মনে হচ্ছে মা একটু অসুবিধা হচ্ছে, বুঝলো তো? বাড়ি থাকতে আমরা সব দুজনেই বেরিয়ে যাই, মা একা একা থাকে তো, মা মনে হচ্ছে কষ্ট হচ্ছে।
তোমার মায়ের? তোমার মায়ের কোনো অসুবিধা হচ্ছে না রান্না, তোমার মা বিন্দাস আছে, ফ্রিজে মাছ মাংস রান্না করছে, খাচ্ছে, আর এদিকে পাড়ার ছেলেদের সঙ্গে হাত ধরে রাস্তা হাঁটাচলা করছে।
না কি বলো রমা, না না তুমি ভুল করছো রমা।
হ্যাঁ আমি দেখলাম তো, আমি তো আজকে তাড়াতাড়ি ফিরলাম, দেখলাম তো একটা ছেলের আমার মায়ের এখানে হাত ধরে এইরকম করে নিয়ে রাস্তায় হাঁটছে। এগুলো কি গো রণ?
আরে না তুমি ভুল, তুমি ভুল দেখেছো। তাহলে
ও আমি ভুল দেখেছি, ঠিক আছে, তোমাকে একদিন আমি এর প্রমাণটা দেবো, ঠিক আছে? তোমার মা যে এখন কি গুল খেলাচ্ছে বুড়ো বয়সে, সেটা কোনো ধারণা নেই আমার তো।
দেখো রমা, আমার মাকে আমি ছোটবেলা থেকে চিনি, ঠিক আছে?
ছি, তোমার মাকে তুমি ছোটবেলা থেকে চিনতে পারো তোমার মাকে, কিন্তু এখন তো আমি দেখছি, আমি নিজের চোখে যদি না দেখতাম না আমি বিশ্বাস করতাম না। বুড়ো বয়সে আবার এইসব কি গো, কি সব শুরু করেছে এর মধ্যে? আমার তো নিজের শাশুড়ি বলতে একদম ঘৃণা করছে, ছি।
তুমি তুমি ভুল ভাবছো।
মা এই তো মা বসে। ও মা তুমি এখন বসে আছো মা?
বাবা তুই কি করব বাড়ি গিয়ে কি করব?
তোমার কখন খুঁজছি জানো? আমার তোমার তুমি চোখকে বন্ধ করো মা একটু।
কেন?
আরে তো বন্ধ করো একটু চোখটা।
আরে পাগল কেন বলবি তো?
আরে বাবা একটু বন্ধ, একটু চোখটা বন্ধ করো, কি হয়েছে? আমি তো তোমার ছেলে নাকি? একটু চোখটা বন্ধ।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম, যা।
আমার হ্যাপি বার্থডে। এ না মা।
এমা, তুই জানলি কি করে আমার আজকে হ্যাপি বার্থডে?
কেন তুই সেদিনকে আমার বললাম, আমি ভুলে গেছি, তুই ভাবলা কি করে?
আমার ছেলেটা আমার বৌমা মনে বাবা আমার ছেলে বৌমার মনে নেই, তোর মনে আছে বাবা আমার জন্মদিন? মনে রাখবি বাবা,
ও মা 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 না না মা, ও মা, তুমি কিছু মনে করো না মা। আরে আমি তো আছি, আরে আমি আছি, আমি যখন তোমার মা মনে করেছি মা আছি, তুমি আমার মা, আমার তো মা আর তুমি আমার মা।
তুই বাবা বেঁচে থাক, তুই যে আমাকে মার মতো দেখেছিস।
আরে মা ঠিক আছে মা, তোমাকে আমি দেখবো মা, ঠিক আছে। আমি কিন্তু আর আর কিছু আসবো কান্নাকাটি কান্নাকাটি করলে কিন্তু আমি আসবো না কিন্তু। তোমার জন্মদিনে কেউ কাঁদে? কেউ জন্মদিনে কেউ কাঁদে? তোমার কারণ আমার নিজের চোখে জল চলে আসছে কিন্তু।
নিজের নিজের সন্তান মনে রাখে নিজের মায়ের জন্মদিনের কথা।
না ঠিক আছে, সব শোনো, ঠিক আছে মা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক, আমি আছি তো তোমার সঙ্গে, সব ঠিক হয়ে যাবে। শোনো মা, আমি রাত্রেবেলায় তুমি কি খেতে ভালোবাসো?
বাবা আমার কিচ্ছু খাবো না বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি যা যা খাওয়ার আমি ঠিক নিয়ে আসবো রাতে। রাতে আমরা আমি তুমি আর দাদা ভাইদের ঠিক দেখে নিয়ে আমরা খাবো নিয়ে একসাথে, ঠিক আছে? দাদা ভাইদের বৌদিদের দেখে নিয়ে একসঙ্গে খাবো। আমি আসছি, আমার একটু কাজ আছে মা।
হ্যাঁ আমিও উঠবো বাবা, আমিও উঠবো বাবা।
হ্যাঁ মা আসছি।
রণ,
বলো।
তোর মা কোথায় গেছে?
মা কোথায় বেরিয়েছে নাকি দেখো।
কোথায় আর যাবে তোমার মা? প্রেমিকার সঙ্গে ঘোরাঘুরি করছে, এই বয়সে তো আবার একটা নতুন প্রেমিকা পাতিয়ে নিয়েছে। আমার তো ভাবতে সত্যি ঘৃণা লাগে।
দেখো রমা, উল্টো পাল্টা বলো না, ঠিক আছে? মায়ের মা মার নামে কিন্তু উল্টো পাল্টা বক্তব্য করো না, ঠিক আছে?
কি উল্টো পাল্টা বলবো না,
ছি রমা, তুমি মা মার নামে কি বলো? আমি মাকে ছোটবেলাতে দেখছি, মার ওরকম কোনো নেচার নেই। তুমি কি কথাবার্তা বলছো
তোমার মা প্রেম করছে রণ, এটা তুমি কেন মাথার মধ্যে নিতে পারছো না? এই বয়সে তোমার মা প্রেম করছে, তাও আবার কি একটা হাঁটু বয়সের ছেলের সঙ্গে। এটা দেখেই আমি অবাক হয়ে গেলাম।
রমা? তুমি ভুল করছো রমা। দেখো
আমি কোনো ভুল করছি না রমা, আমি কোনো ভুল করছি না রণ। তোমার মা না প্রেম করছে, সব থেকে আমার বেশি লজ্জা লাগছে কিসে জানো তো? একটা অল্প বয়সের ছেলের সঙ্গে প্রেম করছে।
তোমার বাজে কথা বলতে লজ্জা লাগে না? তুমি আমার মার সম্বন্ধে তুমি বলছো বাজে কথা। আমি মাকে যে ছোট্টবেলাতেই দেখেছি, ঠিক আছে? আমার মার নেচার এরকম খারাপ নয়।
দেখো রণ, আমি কোনো প্রমাণ ছাড়া কথা বলি না, ঠিক আছে?
তুমি কি প্রমাণ আছে তোমার কাছে আমার?
তুমি দেখবে কি প্রমাণ আছে? দেখো
যত বাজে কথাবার্তা।
দেখো দেখো, তোমার মায়ের প্রমাণগুলো আমি দেখাই তোমাকে। দেখো দেখো প্রমাণগুলো দেখো, একটা একটা করে প্রমাণ দেখো, জড়িয়ে ধরেছে, দেখো, দেখেছো প্রমাণগুলো? দেখো, আবার হাতে ফুল, ক্যাডবেরি, মানে একটা প্রেমিক একটা প্রেমিকাকে চকলেট ফুল দিচ্ছে। ছি, এবার বিশ্বাস হলো?
রমা, আমি তো ভাব আমি তো ভাবতে আমার ঘৃণা করছি যে আমার মা আজকে, আমার মা আমাকে কত বড় বড় করে আজকে মা ওই এইসব করছে, একটা ছেলে নিয়ে প্রেম করছে বাচ্চা অল্প বয়সের ছেলের সাথে।
তাও অল্প বয়স, আমার তো মাথা কাটা যাচ্ছি আমার, মানে আমি তো দেখে আমি রাস্তা দিয়ে হেঁটে আসবো না, আমি হেঁটে আসতে পারছি না, বুড়ো বয়সে নাকি প্রেম করছে।
আমার তো আমার আমার তো মার প্রতি একটা ঘৃণা এসে গেছে। এই মাকে আমি কত ভালোবাসি, আমি আমার ভগবানের আমার আসনে আমি মাকে সিংহাসনে পাঠিয়েছি। আমি মাকে দুবার প্রণাম করে আমি কাজে যাচ্ছি, মা আজকে কি করলো?
আমার মায়ের নামে না কলঙ্ক, আমার তো মা ডাকতেই লজ্জা করছে।
ছি ছি রমা ছি।
চলো মা চলো।
আমাদের বাড়ি আসো, আসো আসো আসো।
এই দেখো দেখো রানো, দেখো, এই তো তোমার মায়ের প্রেমিকা, এই তো তোমার মায়ের প্রেমিকা
কি হয়েছে বাবু?
ও মা কি বলছে এসব কথা?
রানো।
মা তুমি কোথায় গেছিলে?
আর বাবা এই ঘরের মধ্যে ভালো লাগে না, তাই ভাবছি একটু রাস্তায় ঘুরে আসি।
অনেক হয়েছে মা, আপনার এই ন্যাকামিগুলো না বন্ধ করুন। এই দেখো এই চকলেট, এই যে প্রেমিকার ফুল, দেখো কি বৌমা, কি বৌমা বলে ডাকতে না আপনার মুখে না আর মানায় না, আর আপনাকে তো মা বলতে
কি বলো তুমি বৌমা?
ও দাদা দাদা কি আপনার
লজ্জা লাগছে।
মা ছি ছি মা, আমার তোমাকে আমার মা ডাকতে আমার ঘৃণা করছে মা।
কি এসব কথা বলছে? না না তোমার তোমাকে সত্যি মা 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 কি মা, আমার কি আমার কি দেখছি তুমি?
আমার
কিন্তু শুধু উল্টা কথা, শুধু উল্টা কথা। আরে আমার মা নেবে তাই মাকে মা মনে করি, তাই তো তোমার দেখে মনে হচ্ছে আমি যে আমার মার বয়সে আমি প্রেম করবো?
বাবা তুই কি পাগল হয়েছিস? ও আমাকে ওর মা বাবা আর ওর একটা বোন ছিল, তিনটে তিনজন একসাথে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ঠিক
আর আমি গিয়ে বসতাম, ও পুকুর ধারে দুঃখ করতো, তাই এসে আমাকে বলছে মা তোমাকে আমি মা ডাকতে পারি? আমি বলছি হ্যাঁ। আর আজকে যে আমার জন্মদিন সেটা তো তুই ভুলে গেছিস। আর ওর সঙ্গে গিয়ে আমি কথা বলতাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগতো আমার। ও আমাকে মায়ের জায়গা দিয়েছে। আজকে ওর বাবা মা বোন সবাই অ্যাক্সিডেন্টে মারা গেছে বলে আমি যাই ওর সাথে একটু কথা বলি, ছেলেটার সাথে কথা বলে খুব ভালো লাগে, তাই আমি গেছিলাম। আর ওকে কথায় কথায় বলেছিলাম আজকে আমার বার্থডে, তাই ও আমাকে একটা চকলেট আর এই ফুলটা আমাকে দিয়ে আমাকে মা বলছে মা হ্যাপি বার্থডে।
চকলেট ফুলের জন্য কত কিছু বলছে।
এটা কি কোনো অপরাধ হয়েছে বাবা? তুমি এরকম বলতে পারলি?
মা ঠিক আছে, চুপ করো মা, চুপ করো।
আজকে তোমার জন্য আমার মাকে অপমান করেছি, ঠিক আছে? তুমি একদম ফালতু সব সবসময় মা মা মার না আমার কুবুদ্ধি দিয়ে দিয়ে আজকে আমার মাকে আমি তুমি করে দিলাম। আমি জানি আমার মা কাজ করতে পারে না।
তুমি মারলে আমাকে।
ঠিক করেছে ঠিক বৌদি, না এগুলো ঠিক না বৌদি, যে কোনো জিনিস দেখো, দেখে যা যা কথা বলো। এটা কি আমার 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 বয়ফ্রেন্ড হতে পারে? কোনোদিন হতে পারে?
তুমি তো একটা ভালো শিক্ষিত মেয়ে জানতাম, এখন তো বুঝতে পারছি তুমি শিক্ষিত নয়, তোমার মনের মধ্যে অশিক্ষিত পুরো।
ঠিক
তুমি কি করে এটা ভাবলে? আমি একটা বয়স্ক মানুষ, আমার ছেলের বয়সী ছেলে, আমি তার সাথে আমি এই এই ধরনের নেচার তোমার আসলো কি করে তোমার মনের মধ্যে? ছি ছি বৌমা, আমি আশা করিনি, একদম আশা করিনি।
ঠিক
আমি আমি আর থাকবো না তোমাদের বাড়িতে, আমি আমার ওখানেই চলে যাব। আমি বাবা আমি থাকবো না, আমি চলে যাচ্ছি।
তোমার তোমাকে আমার বউ বলতে ঘৃণা লাগছে রমা।
আমার না
ঠিক আমার মার নামে আজকে তুমি, আমার মার নামে দিয়ে আজকে অপবাদ দিয়েছো আজকে তুমি।
না রে বাবু, তুই আমাকে একটুখানি আমার বাড়িতে দিয়ে আয়। আমি আমি থাকবো না বাবা, তোদের মধ্যে আমি থাকবো না, তোরা অশান্তি করিস না, তোরা সুখে শান্তিতে থাক।
মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি তুমি
না ক্ষমা আমি,
আমার ঠিক আছে, দাদা দাদা তো বলছে, দাদা বল দাদা বুঝতে পারছে দাদা।
আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে এর জন্য আজকে আমি মাকে আমি অপমান করছি, আমার যে আমি কোনোদিন মাকে অপমান করিনি।
আরে তোমাদের মনে নেই যে আজকে তোমার শাশুড়ি মায়ের জন্মদিন, আজকে আমার সন্তানেরও মনে নেই আজকে সে কোথায়, ও তো আমার কেউ না, আর ওর মনে আছে।
আমার কেঁদো না, আমার কেঁদো না, আমার কেঁদো না, মা কেঁদো না, কেঁদো না, কেঁদো না
আমি ভুলে গেছি মায়ের আজকে হ্যাপি বার্থডে। আমি তোমার জন্য তোমার সবসময় কুবুদ্ধি দিলে মা এখানে গেল, মা ওখানে গেল, মা প্রেম করে, ছি ছি রমা, তোমাকে আমার ঘৃণা করে আমার বউ ভাবতো।
আজকে ওর বাবা সেই ও ছোট্ট তখন ফেলে রেখে চলে গেছে, আর সেই থেকে কাজ করে ওকে বড় করেছি, কেউ আমাকে একটা আঙুল উঁচু করে একটা বাজে কথা বলতে পারেনি। আর আজকে এই বয়সে দাঁড়িয়ে তুমি এই ধরনের কথা তুমি বললে কি করে? আমি থাকবোই না বাবু, আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আয় তো বাবা।
না মা,
না মা শোনো, মা শোনো, মা আমার শোনো,
না না আমি থাকবো না বাবা।
মা
দাদা দাদা তো বুঝতে পারছে, দাদা তো এখন বুঝতে পারলো। শোনো, আর দাঁড়া দাঁড়া, মাকে মাকে সামলা দাঁড়া।
মা, আমি ভুল করেছি মা, তোমাকে আমার মা তোমাকে ভুল করেছি মা, তুমি আমার লক্ষ্মী মা।
হ্যাঁ মা, কেঁদো না মা, কেঁদো না মা, কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না মা। দাদা তো বুঝতে পেরেছে। দাদা না না দাদা দাদা এখন কিছু করিস না,
এই যে একে তুই যাও, তুই যাও আমার ঘর থেকে যাও।
না না, ও যাবে কোথায়? ও ও ভুল করেছে, ও ও তো বুঝতে পারেনি
না।
মা আমি বুঝতে পারিনি সত্যি, আমি না প্রথম দিন ওই যে তোমাকে জড়িয়ে ধরে রাস্তায় হাঁটছিল তো, আর
ভুল করেছে। আমি হাঁটতে পারছি না, আমার হাঁটুর ব্যথায়, তাই ও আমাকে ধরে ধরে নিয়ে আসছিল।
আর আজকে এই যে চকলেট আর ফুলটা দিয়েছে না, আমি ভাবছি ওর সঙ্গে তুমি প্রেম করছিলে মা, আমি সত্যি বুঝতে পারিনি মা।
তোমার কি করে এই কথাটা তোমার আসে মাথায়, কি করে আসে তোমার বলো তো?
আমি আর কোনোদিন মা এরকম ভাবে তোমাকে দেখবো না মা, বিশ্বাস করো মা, আমাকে ক্ষমা করে দাও মা।
হ্যাঁ মা, ঠিক আছে মা, হ্যাঁ
না ওঠো, ক্ষমা করার কিছু নেই, ওঠো।
ভাই তুই আমার ক্ষমা করে দিস ভাই, তুই আমার মাকে।
না না, এই এটা হ্যাঁ না না ঠিক আছে।
ভুল করো, ভুল হয়ে গেছে ভাই, কিছু মনে করো না আমি।
আর বৌদি ঠিক আছে, বৌদি ঠিক আছে, বৌদি এটা আমার মা, আমার মা নেই, বাবা নেই, আমার বোন একটা বোন ছিল, সব অ্যাক্সিডেন্টে মারা হয়, তার জন্য মা আমার খুব মা মনে হচ্ছিলো, আমি ওই জন্য খুব ভালোবেসে ফেলেছি।
ঠিক আছে, আমি মনে কিছু করিনি, তোমরা সুখে শান্তিতে থাকো বাবু, আমাকে কাল সকালে দিয়ে আয়। তো আমি আর এখানে আমার এমনিও আমার এমনিও এখানে দম আটকে যাচ্ছে বাবু, আমি এখানে থাকতে পারছি না।
না মা তুমি একাই যাবে কেন, আমিও যাবো তোমার সঙ্গে,
ঠিক আছে মা, আমি তোমার ওখানে গিয়ে থাকবো, আমি সব।
আমিও থাকবো মা। আমরা এই বাড়িতে তালা দিয়ে আমরা চলে যাবো ওই বাড়িতে, আমরা দেশের বাড়িতে চলে যাবো মা।
হ্যাঁ এটাই ভালো।
তুই বাবু তুই যাস, তুই আমাদের বাড়ি যাস কিন্তু।
হ্যাঁ আমি আসছি মা, হ্যাঁ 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 মা যাবো খুনি, যাবো খুনি। হ্যাঁ আমি আসছি দাদা,
হ্যাঁ।
হ্যাঁ ভাই, ভাই তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, ভাই আমাকে ক্ষমা করে দিস, ঠিক আছে যা ভাই যা।
বৌদি আসছি, বৌদি আসছি। না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো মা, আমরা সকালবেলায় দেশের বাড়িতে ফিরে যাবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেন, আর এই ধরনের ভিডিও কি আপনারা পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু ভিডিও আপনাদেরকে আপনারা যেভাবে বলবেন সেভাবে ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই এভাবেই আমার পাশে থাকুন, আর সবাই ভালো থাকুন। নমস্কার।